যশোরে আদালত চত্বর থেকে হাতকড়া খুলে হত্যা মামলার এক আসামি পালানোর ঘটনা ঘটেছে। রোববার বিকেলে যশোর জেলা ও দায়রা জজ আদালতে এ ঘটনা ঘটে। পালিয়ে যাওয়া জুয়েল খান মাগুরার শালিখা উপজেলার রামপুর গ্রামের জাহাঙ্গীর খানের ছেলে। তিনি যশোরের বাঘারপাড়া থানার ইজিবাইক চালক আলামিন হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি। হাজিরা শেষে আদালতের হাজতখানায় নেওয়ার পথে হাতকড়া খুলে তিনি পালিয়ে যান। তাকে গ্রেফতারে অভিযান শুরু করেছে বলে জানিয়েছে পুলিশ। যশোর আদালত সূত্র ও পুলিশ জানিয়েছে, জুয়েল খান ও তার সহযোগীরা মাগুরার শালিখা উপজেলার হরিশপুর গ্রামের ইজিবাইক চালক আলামিনকে দুই হাজার একুশ সালের নয় ডিসেম্বর মাগুরা থেকে ভাড়া করে যশোরের বাঘারপাড়া উপজেলার বুধপুর গ্রামে এনে হত্যা করে ইজিবাইক নিয়ে চম্পট দেয়। এ ঘটনায় বাঘারপাড়া থানায় মামলা হয়। দুই হাজার একুশ সালের এক পাঁচ ডিসেম্বর র্যাব ছয় খুলনার স্পেশাল টিম জুয়েল সহ মামলার চার আসামিকে আটক করে এবং তারা হত্যার ঘটনা স্বীকার করেন। পরে তাদেরকে বাঘারপাড়া থানায় হস্তান্তর করা হয়। এরপর থেকে জুয়েল কারাগারে ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আসামি পলাতকের খবর শুনে তারা পিছু ধাওয়া করেন। এ সময় জুয়েল জজ আদালতের সামনের গেট দিয়ে বের হয়ে মসজিদের সামনে দিয়ে দৌড়ে আইনজীবী সহকারী সমিতির কার্যালয়ের পাশ দিয়ে খড়কির দিকে চলে যায়। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকীসহ পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। অতিরিক্ত পুলিশ সুপার বলেন, পলাতক আসামি জুয়েলকে ধরতে যশোর শহরে ঢোকা ও বের হওয়ার সব রাস্তায় বিশেষ পুলিশ চেকপোস্ট বসানো হয়েছে। পার্শ্ববর্তী জেলাগুলোর পুলিশকেও ঘটনাটি জানিয়ে সতর্ক করা হয়েছে।